এখানে একটা সুন্দর বাংলা ক্যালিগ্রাফি দেখতে পাচ্ছেন। আজকে আপনাদেরকে শেখাবো কিভাবে এরকম বাংলা ক্যালিগ্রাফি শিখতে হয়, অর্থাৎ আমরা কিভাবে এরকম বাংলা ক্যালিগ্রাফি করব খুব সহজে। সেজন্য আপনাকে পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে হবে, নয়তো মিস করে যাবেন সবকিছু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সবাইকে বাংলা বেসিক ক্যালিগ্রাফি কোর্সের দ্বিতীয় পর্বে স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আর কথা না বাড়িয়ে চলে যাই হচ্ছে আমাদের মূল ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা শিখব হচ্ছে, আমরা প্রথম পর্বে যেই অ্যাঙ্গেলগুলো শিখেছি, যে কয়টা ধাপ আমরা বলেছি যে এই কয়টা ধাপ আমরা শিখলে সবগুলো হরফ শিখতে পারবো, সেই অ্যাঙ্গেলগুলোর মাধ্যমে আমরা আজকে হরফ লেখা শিখবো ইনশাআল্লাহ। তো প্রথমে আমি আপনাদেরকে সেই অ্যাঙ্গেলগুলো আবার দেখিয়ে দেই, তারপর ইনশাআল্লাহ আমাদের পরবর্তী কাজগুলো করবো ইনশাআল্লাহ। তো আমি এখানে আপনাদেরকে চারটা অ্যাঙ্গেল শিখিয়েছিলাম, এটা দিয়ে আপনাদেরকে বলেছিলাম যে পনেরোটা হরফ লেখা যায়। তো আমরা আজকে এই পনেরোটা হরফই শিখবো ইনশাআল্লাহ এই একটা অ্যাঙ্গেলের মাধ্যমে। আর অবশ্যই আপনাদেরকে আগে যে বিষয়টা বলেছিলাম যে এখানের যে অ্যাঙ্গেলটা, আপনারা যদি এই অ্যাঙ্গেলটা ভালোভাবে মনে রাখতে পারেন তাহলে আশা করা যায় আমাদের এই অ্যাঙ্গেলটা শেখা খুবই সহজ হবে এবং এই পনেরোটা হরফ অটোমেটিক আমরা শিখতে পারবো ইনশাআল্লাহ। তো আর কথা না বাড়িয়ে আমরা আজকে কিভাবে হরফগুলো লিখতে হয় সেগুলো শিখি ইনশাআল্লাহ। হরফগুলো শেখার আগে আপনাদেরকে একটা কথা বলে নেই, আপনারা অনেকেই আমাকে উৎসাহ দিচ্ছেন, তার জন্য আমি আপনাদের প্রতি কৃতজ্ঞ। তবে একটু আফসোস হয় একটা বিষয়ের জন্য যে আমার চ্যানেলটা এখন একদম ডাউন হয়ে গেছে। দেখা যাচ্ছে আপনারা আগে যেরকম আমার ভিডিওতে সাড়া দিতেন, কিন্তু এখন সেই সাড়াটা আমি পাচ্ছি না। আগে যেখানে দশ হাজারের উপরে ভিউ হতো প্রতিটা ভিডিওতে, এখন দেখা যাচ্ছে মাত্র একশো, দুইশো, তিনশো, চারশো এরকম ভিউ হচ্ছে। সুতরাং আপনাদের কাছে আমার একটা আবদার থাকবে, আপনারা যদি পরবর্তী ভিডিওগুলো দেখতে চান তাহলে অবশ্যই এই ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন, অর্থাৎ আপনার বন্ধুবান্ধব যারা আছে তাদেরকে শেয়ার করবেন, তারা যেন এই ভিডিওটা দেখেন ইনশাআল্লাহ। আর হচ্ছে আরেকটা বিষয় না বললেই নয়, আমার এই কোর্সের ভিডিওগুলো নিয়ে আসতে মোটেও আগ্রহ থাকে না। তার একটাই কারণ হচ্ছে যে অনেকেই আমার এই ভিডিওগুলো ডাউনলোড করে নিজের চ্যানেলে চালিয়ে দেয় এবং নিজের নামে প্রচার করেন। সেজন্য আমার কাছে খুবই খারাপ লাগে। যেহেতু চ্যানেলটা ছোট তাই আইনি কোনো ব্যবস্থাও নেওয়া সম্ভব হয় না। তো আপনাদের কাছে আমার একটা আবদার থাকবে, সেটা হচ্ছে আমার এই চ্যানেলের ভিডিও অর্থাৎ Ashik Artist ইউটিউব চ্যানেলের ভিডিও যদি অন্য কোনো চ্যানেল দেখতে পান তাহলে সাথে সাথে আমাকে জানাবেন, আর আপনারা ওখানে একটা রিপোর্ট মেরে আসবেন যে ওইগুলো ভুয়া, অন্যের ভিডিও নিয়ে সে নিজে বলে চালাচ্ছে।
তো আশা করি আপনারা আমার এই সাহায্যটুকু করতে পারবেন। এবং অবশ্যই আরেকটা কাজ করবেন, সেটা হচ্ছে ভিডিওর প্রথম তিন থেকে চার মিনিট আপনারা ভালোভাবে দেখবেন, নয়তো দেখা যাচ্ছে আমার চ্যানেলটা একদম ডাউন হয়ে যাচ্ছে, যদ্দরুন পরবর্তী ভিডিও নিয়ে আসার আগ্রহ আমার একদম ফুরিয়ে যাচ্ছে। তো আর কথা না বাড়িয়ে আজকের হরফগুলো আমরা লিখি ইনশাআল্লাহ। এখানে একটা বাংলা ক্যালিগ্রাফি দেখছেন, এটা কি বলবো, লেখাও বাংলা ক্যালিগ্রাফি, আবার করেছিও বাংলা ক্যালিগ্রাফি। তো এটা আমি আপনাদের না দেখিয়ে, অর্থাৎ ভিডিওতে না দেখিয়ে আমি এই ক্যালিগ্রাফিটা করেছিলাম, এর জন্য আমি দুঃখিত। ইনশাআল্লাহ যখন আপনারা এই হরফগুলো শিখবেন তাহলে অটোমেটিক এরকম আমার মতো বাংলা ক্যালিগ্রাফি করতে পারবেন। আর এটা একদম সিম্পলভাবে আমি মানে কোনো মতে কাজটা করেছিলাম, যদ্দরুন এমন দেখাচ্ছে। আমি যদি এটাকে আরো সময় নিয়ে আরো ডিটেলসে কাজ করতাম তাহলে আরো অনেক সুন্দর হতো। যেমন এখানে আরেকটু কাজ করা যেত, তারপর হচ্ছে এখানে লেখাগুলো আরো ফিনিশিং দেওয়া যেত। তো সবকিছু যেহেতু আমি তাড়াহুড়ার মধ্যে করেছিলাম তাই এমন হয়েছে। তো আসেন আজকে আমরা হরফগুলো শিখি ইনশাল্লাহ। তো প্রথমেই আসেন আমরা যে অ্যাঙ্গেলটার মাধ্যমে এই এতগুলো হরফ শিখবো, পনেরোটা হরফ শিখবো, সেই অ্যাঙ্গেলটা কিভাবে লিখতে হয় সেটা আপনাদেরকে শেখাই। লেখার আগে আমি যেহেতু আমার পৃষ্ঠাগুলো একদম পাতলা, সেজন্য এখানে নিচে একটা পেপার দিয়ে রাখছি যেন পরবর্তী পৃষ্ঠায় আমার লেখার ছাপটা স্পষ্ট না লেগে যায়, নয়তো দেখা যাচ্ছে আপনাদের পরবর্তী লেখাগুলো দেখতে অসুবিধা হতে পারে। আপনাদেরকে আগের ভিডিওতে বলেছিলাম যে এই অ্যাঙ্গেলগুলো আপনারা মনে রাখবেন। এই অ্যাঙ্গেলগুলো মনে রাখলে আপনাদের পরবর্তী হরফগুলো শেখা খুবই সহজ হবে। এই অ্যাঙ্গেলটাই আমাদের পুরো ক্যালিগ্রাফি অর্থাৎ পুরো লেখার ক্ষেত্রে কার্যকর হবে। তো দেখেন এই অ্যাঙ্গেলটা হচ্ছে মোটা হবে, এই অ্যাঙ্গেলটা হচ্ছে চিকন হবে। ও আরেকটা বিষয় হচ্ছে আমরা কিভাবে পেন্সিল ধরবো এটা আগের ভিডিওতে অবশ্য আপনাদেরকে দেখিয়েছিলাম, তারপরেও এখানে আবার নতুন করে আপনাদেরকে দেখাই কিভাবে পেন্সিলটা ধরতে হয়। তারপর আপনাদেরকে ইনশাল্লাহ আমাদের এই যে হরফগুলোর ধাপ আছে সেগুলো আমরা শেখাবো। তো প্রথমে হচ্ছে আপনারা টাকা বাঁধার রাবার দিয়ে দুইটা পেন্সিল একত্রে বেঁধে নেবেন, এটা আপনাদের জন্য সবচেয়ে বেটার হবে। আমার যেহেতু অভিজ্ঞতা আছে সেজন্য আমি এখানে দুইটা পেন্সিল বাঁধার প্রয়োজন মনে করছি না। আপনারা এখানে একটা এখানে একটা রাবার দিয়ে বেঁধে নেবেন, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। তাহলে আপনাদের পেন্সিলগুলো নড়াচড়া করবে না এবং আপনাদের লিখতে সুবিধা হবে। তারপর হচ্ছে যখন বেঁধে নেবেন পেন্সিলটি এরকম মধ্যমিক আঙুলের উপরে রাখবেন, আর হচ্ছে বৃদ্ধা আঙুল দিয়ে এভাবে চাপ দিবেন, আর হচ্ছে এই সাদা আঙুল দ্বারা এইভাবে ধরবেন। দেখছেন আমি কি সুন্দরভাবে পেন্সিলটা ধরে নিয়েছি। এখন কথা হচ্ছে আমরা আরবি ক্যালিগ্রাফি করার ক্ষেত্রে তো এইভাবে এইভাবে রাখি পেন্সিলের অ্যাঙ্গেলটা।
তো আর আমরা যদি বাংলা ক্যালিগ্রাফি করি তাহলে হচ্ছে আমাদের এইভাবে, এইভাবে রাখতে হবে অ্যাঙ্গেলটা, এইভাবে। আপনার বাংলা ক্যালিগ্রাফি করার ক্ষেত্রে যে এইভাবেও পেন্সিলটা ধরতে পারেন। দেখেন আমি যে দুই আঙ্গুলের মাথা দ্বারা মধ্যমিক এবং সাদা আঙ্গুলের মাথার মধ্যে পেন্সিলটা দিয়ে এইভাবে ধরেছি। এটা ধরার কারণ হচ্ছে এইভাবে যখন আমরা এইভাবে লিখবো আমাদের হাতটা আর বেশি ঘোরাতে হবে না। তো এইভাবে যখন আমরা এইভাবে যাব, এইভাবে এসে আমাদের পেন্সিলটা ঘুরবে না, শুধুমাত্র হাত লড়বে। তো এটা হচ্ছে আমাদের প্রথম যে অ্যাঙ্গেলটা আমরা দিয়ে হরফগুলো শিখবো সেটা।
তো আজকের পর্বটা এখানেই শেষ করতে হচ্ছে, যেহেতু আমাদের এই পর্বটা খুব বড় হয়ে যাচ্ছে, প্রায় বিশ থেকে পঁচিশ মিনিটের ভিডিও হয়ে যাবে। সেজন্য ছোট করে এখানে শুধুমাত্র পেন্সিল ধরার নিয়মটাই শেষ করে ফেলছি। ইনশাল্লাহ আগামী ভিডিওটা খুব দ্রুত চলে আসবে এবং সেখানে কিভাবে হরফ শিখতে হবে সেটা শেখানো হবে ইনশাল্লাহ। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফি আমানিল্লাহ। সবাই ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।